নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ২৩শে বৈশাখ ৭ই মে বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ৭ই মে ২৩শে বৈশাখ আজ বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ২৩শে বৈশাখ ৭ই মে বুধবার, সূর্যোদয় ৫টা ৫, সূর্যাস্ত ৬টা ৩, দশমী দিবা ১২টা ৪৫, পূর্ব ফাল্গুনী নক্ষত্র রাত্রির ৮টা ৩১, ব্যাঘাত যোগ রাত্রি ৩টে ১৩, গড়করণ দিবা ১২টা ৪৫ গতে বণিজকরণ, রাত্রি ১টা ১৯ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে রবি, আর আজকে বুধ রাশি পরিবর্তন করে প্রবেশ করবে মেষে, তৈরি হবে রবি বুধের বুধাদিত্য যোগ। সুতরাং মেষে রবি আর বুধ, বৃষে দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহে চন্দ্র, চন্দ্র সিংহে প্রথমে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, রাত্রি ৮:৩০টার পর চন্দ্র প্রবেশ করবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। কেতু অবস্থান করছে কন্যায়, আর শনি রবি আর শনি রাহু শুক্র একত্রে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশি জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশি নবমে রবি বুধের বুধাদিত্য যোগ, তাদের বন্ধ ভাগ্যের তালা খুলবে, একাধিক ক্ষেত্র থেকে যোগাযোগ আসবে, কর্মজীবনের সাফল্যের দ্বার অবশ্যই খুলে যাবে সিংহ রাশির জন্য। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতে পারবেন। এছাড়াও আজকের দিনে সিংহ রাশি যারা স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, প্রত্যেকের ক্ষেত্রেই শিক্ষাক্ষেত্রে নবদিগন্তের উন্মেষ হবে, তাদের বুদ্ধি খুলবে, বিদ্যাতে মনোযোগ বৃদ্ধি পাবে, আপনার জীবনে নতুনত্ব আসবে এই বুধাদিত্য যোগের প্রভাবে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে আরও সৌভাগ্য আছে সেটি হচ্ছে সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় সাফল্য আপনি বিশেষভাবে উপভোগ করবেন সিংহ রাশি। এছাড়াও আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের উন্নতি, তবে সন্তানের ব্যবহার আপনার মোটেও ভালো লাগবে না। সন্তানের রূঢ় ব্যবহার আপনার মনোকষ্ট আনতেই পারে সিংহ রাশি। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন। তবে আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে যেমন সদ্ভাব বৃদ্ধি করবে। এছাড়াও আজকের দিনে আপনার আত্মীয় স্বজনরাও যথেষ্ট সহায়তা করবে সিংহ রাশি। তবে আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সজাগ থাকবেন। বাইরের খাওয়া দাওয়া বন্ধ করুন। অতিরিক্ত ভোজন, গুরু ভোজন, রিচ খাবার আপনার শরীরের পক্ষে অপকার হবে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা 19215, 19215, 19215। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। কর্মক্ষেত্রে নতুনত্ব অবশ্যই পাবেন আপনি যদি সিংহ রাশি হন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের দিক থেকেও যথেষ্ট সাহায্য পাবেন। তবে যে কোনো সিদ্ধান্ত নেবার আগে সঠিক চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিন। আপনার একটা ছোট থেকে ছোট সিদ্ধান্ত বড় ধরনের ক্ষতির মুখোমুখি করতে পারে আপনাকে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম সিংহ রাশি। আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে স্বামী স্ত্রীর সম্পর্ক খুবই শুভ হবে। একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। একে অপরের আরও কাছাকাছি আসতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক দুর্বলতা কাটিয়ে জীবনকে আরও বেশি উন্নততর করতে আপনি জীবনে আরও অনেকটা দূর এগোতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে জানালাম, তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা ধূপ সিদ্ধি দেয়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এছাড়াও আজকের দিনে আপনি গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গণেশজিকে লাড্ডু, মোদক আর 21টা দূর্বা গুনে গুনে দেবেন। আর পূজার পর 21টা দূর্বা একটা হলুদ কাপড়ে বেঁধে আপনার মানি ব্যাগে রেখে দিন।
মানি ব্যাগ কখনো অর্থশূন্য হবে না সিংহ রাশি। এছাড়া বলবো, আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কর্মক্ষেত্রে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক জীবনেও উন্নতির ধারা দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশি হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ২৩শে বৈশাখ, আজ ৭ই মে, আজ বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।